হ্যালো এভরিওয়ান, কেমন আছেন বন্ধুরা সকলে? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমরাও বেশ রয়েছি। আজকে নিয়ে চলে এসেছি একটু অন্যরকম ভিডিও। সচরাচর এরকম ভিডিও খুব একটা আমি করি না, তাও আজকে আমি করছি। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি চিড়ে ভাজার একটা রেসিপি আর নিমকির একটা রেসিপি। তো তাহলে দেখতে থাকুন, ভিডিওটা এখন থেকে শুরু করছি। চিড়ে ভাজার জন্য নেওয়া হয়েছে এদিকে কারি পাতা, শুকনো লঙ্কা, আদা, রসুন আর দু প্যাকেট তোমার চিড়ে। আর এইদিকে দেখো আদাগুলো একদম ছোটো ছোটো মিহি মিহি করে কেটে নিচ্ছি। যত মিহি করতে পারবে তত ভালো। আমি খুব একটা ভালো মিহি পারি না, তো চেষ্টা করছি যে মিহি মিহি করে কাটা। আর রসুন অতগুলো দেখছো, অতগুলো নিয়ে নিয়ে ওই দুটো মতো কপ, মানে দুটো রসুন ভালোভাবে আর কি কেটে ছিলে ছোটো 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 এইভাবে আদার মতোই আর কি পিস করে নিতে হয়েছিল। তারপরে এইদিকে দেখো এটা কিন্তু আমি ঘিয়ে ভাজবো, তো ঘি দিয়েছিলাম, ঘিটা যে গরম হয়ে গেছিলো লঙ্কা আর ওই আদা রসুন যেগুলো কুচানো হয়েছিল সেগুলো আর কি দিয়ে ভালোভাবে মানে ভাজা ভাজা করে নেবো। যখন লঙ্কাগুলো না ভালোভাবে ভাজা হয়ে যাবে আগে থেকে তুলে রেখে দিতে হবে, কারণ সেগুলো হাতে করে গুঁড়ো করে দেবো। আর এইদিকে দিয়ে দিলাম কারি পাতা, ভালোভাবে নাড়াচাড়া নাড়াচাড়া করতে থাকবো। তো ভালোভাবে যখন একটা সুন্দর একটা ভাজা ভাজা স্মেল আসবে তখন এইদিকে দেখো লঙ্কাগুলো তো আগে থেকে তুলে নিয়ে রেখে দিয়েছিলাম, এবার চিড়েগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। অনেকজন জল ঝরিয়ে তা মানে ভিজিয়ে তারপরে দেয়, ওইভাবে আমার খুব একটা ভালো লাগে না, তো তার জন্যে এইভাবে দিয়েছি। যাই হোক, শুকনো চিড়েটাকেই আর কি ভালোভাবে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। ভেবেছিলাম দু প্যাকেটই করবো, তারপর দেখলাম যে না দু প্যাকেট করবো না, তাহলে অনেকটা বেশি পরিমাণে হয়ে যাবে, তার জন্যই একটা প্যাকেট আর কি করছি। এইটাতে মনে হয় 500 মতো চিড়ে আছে। তো দেখো ভালোভাবে পুরো চিড়েটাই আর কি দিয়ে দিচ্ছি ওতে। তারপর অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে, এখন লবণ দেবো না, অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করার পর লাস্টের দিকে লবণটা দেবো। এইদিকে ভালোভাবে মানে যেহেতু ঘি দিয়ে ভাজছি তো চারিদিকে ঘিটা যাতে ভালোভাবে চিড়ের সাথে মিশে যায় তার জন্য ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এইদিকে দেখো লঙ্কাগুলো ভালোভাবে হাতে করে দলিয়ে নিয়েছিলাম, আর এইদিকে তেলে ওই বাদামটাকেও ভেজে রেখে দিয়েছিলাম। তো আবার ওটাকে নিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া করব। এবার দেবো একটুখানি বিট লবণ, দেবো একটু গোলমরিচের গুঁড়ো, এই সমস্ত কিছু দেবো আর কি। আর লঙ্কা তো হাতে করে গুঁড়িয়েই দিয়েছি, যে যেরকম ঝাল খাও সেই হিসাবে লঙ্কা দেবে। আর উপর থেকে কিছু ভুজিয়াও আর কি মিশিয়ে দিয়েছি। তো একদম রেডি আমাদের মানে চিড়ে ভাজা। আর তারপরে এইদিকে দেখো মা কিন্তু নিমকি ভাজাভাজি শুরু করে দিয়েছে। আমি আটা মানে ময়দা মাখানোটা দেখাতে ভুলে গেছি। ময়দাতে দেওয়া হয়েছিল তেল, গরম তেল, লবণ, একটুখানি চিনি গুঁড়ো, আর দেওয়া হয়েছিল একটু গোলমরিচের গুঁড়ো। তারপরে মাখিয়ে ভালোভাবে ডো করে এরকম মা কাটছে আর কি, ওইভাবে ছোটো ছোটো করে কেটে তারপর গরম তেলে ভেজে নাও, বাস নিমকি একদম রেডি। নিমকি আর চিড়ে ভাজা রেসিপি কেমন লাগলো প্লিজ জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।